দেশি ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একদম নদীর ছোট মাছ দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটি পুরপুরি করা হবে। এটা অনেকে চচ্চড়ি বলে, পুরপুরি বলে। তো এখানে বিভিন্ন ধরনের সবজি দেওয়া ছিল, খুবই চিকন করে কাটা। তারপরে এই যে পেঁয়াজ দেওয়া হচ্ছে, তারপরে কাঁচামরিচ, হালকা টমেটো, সব কিছু একসাথে মিক্সড করে খুবই সুন্দর একটি পুরপুরি হবে। তো এই চচ্চড়িকে কে কি বলেন জানাবেন, আমরা তো পুরপুরি চচ্চড়ি এগুলোই বলি। তো এই যে এখানে খুবই অল্প পরিমাণের আলু, তারপরে বেগুন, বিভিন্ন সবজি কাটা হয়, তারপরে একটা টমেটো দেওয়া হয়েছিল। তো সুন্দর করে একটা এটা একদম মানে মিক্সড করে একদম মেখে নিতে হবে, লবণ, হলুদ এবং লবণ একসাথে দিয়ে খুব সুন্দর করে এটা পরিষ্কার হাতে মিক্সড করতে হবে। কারণ এখানে অনেক মানে মানে কি বলবো, সবজিগুলো অনেক নিতিয়ে যায় এই মাখানোর ফলে। তারপরে এখানে দিয়ে দেওয়া হয় মাছ। মাছ আপনারা মানে অনেকে ভেজে দেয়, অনেকে কাঁচাই দেয়। তো আমরা এখানে কাঁচা মাছ ইউজ করেছি, কারণ এটা ছোট মাছ, একদম ছোট। এগুলা মোয়া মাছ বলে অনেকে, এই কে দাঁড়কা মাছ বলে, কে কি বলে জানি না। তো এটা দিয়ে সুন্দর করে একদম পরিমাণ মতন পানি দিয়ে বসায় দিতে হবে। মাছটা দেওয়ার পরে বেশি জোরে আসলে মাখানো যাবে না, নাহলে ভেঙে যাবে। আর খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে, নাহলে মাছের অস্তিত্ব থাকবে না। তো এটা সুন্দর করে মিক্সড করে দেন এটা রান্না করার জন্য চুলায় উঠে দেওয়া হয়। আবার সেই মাটির চুলায়, মাটির চুলায় খাবার কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা যে জানেন। তো এটাই যে সুন্দর মতন হবে, তারপরে ঢেকে দিয়ে একদম খাবারের পরিবেশন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে রান্নার ভিডিও তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন আর জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো আজকের মতন এই পর্যন্তই। Okay, bye.
আনতেই দেখ তার কথা বার্তা।